ওই আমি তোর বেতন দেই, তুই আমার বেতন দেস? হ্যাঁ, এই তুই আমার ফেন দিবার না, আমি কিছু বুঝি না। না রমজান মাস কি আমি বুঝি না? আমার তালিম দিবার না।
মহাজন সাহেব, না মানে বলছিলাম কি,
ওই কি আর মানে মানে? হ্যাঁ,
রমজান মাস, রফিক মিয়া তো গরিব মানুষ, একটু চাপটা না দিলে হয় না।
ওরে বাবা রে, আমার ডা খায়া আমার ডা ফুরিয়া আমারই ক্ষতি চাও না? ওই টাকাটা কি তোর? এত দরদ লোক, তোমার বেতনের টাকাটা রফিককে দিয়া দেও। এত মনের মধ্যে মায়া, তাহলে তোমার এই 2 মাসের বেতনের টাকাটা দিয়ে দেও। কেডা ঈদ করলো আর কেডা করলো না, এইটা তো আমার দেওয়ার ব্যাপার না। আমার তুই টাকা নিছে, আমার হক হালাল টাকা আমারে দিয়া দিব, এত সাপোর্ট করে কে? আর যদি দেখি কোনো তোর বাড়াবাড়ি।
মহাজন সাহেব, রমজান মাস।
ওই কেডা রে?
মাশাল্লাহ, রফিক চাচার মেয়ে।
হ্যাঁ, ও এর লিগে তো কই রফিকের প্রতি এত মায়া কে তোমার?
নাউজুবিল্লাহ, মহাজন এসব কি কইতাছেন?
তাহলে কি তুই কস এসবের আশেপাশে তুই নাই?
নাউজুবিল্লাহ, এটা কি কইতাছেন মহাজন? এর কোনো কিছুই আমি জানি না।
ওই তুই ঠিক আছে রে, আসলে আমি একটু ভুল করি। ওই আমার কি টিয়া পয়সা কম আছে? আসলে তো রফিকের দিকে একটু নজর দেওয়া নিয়ে যায়। ওই তারা না
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
একটা কথা কইবার চাইছিলাম, এটা না তুই পারবি।
মহাজন সাহেব, সব ঠিক আছে, আমি এটা দেখবো না। চলেন, নামাজের সময় গেছে, নামাজে যাই।
চল। ওই ডাক দিস কে শরম করে ডাক দে।
আহা, ডাক্তার দিমু, এত উত্তেজিত হচ্ছেন কে? রফিক চাচা, ও রফিক চাচা, বাইতে আসুন।
আমি চেয়ার দিতেছি, আপনি একটু বসেন।
খারাপ দেখছি, আর এইরূপ খারাপ দেখছি না, বুড়িয়া খালাস।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
ভোর ভয়ে পনঘট পে।
ওই কাজটি শেষ করো। আরে মহাজন সাহেব পড়ে গেছেন কেমনে?
আরে পড়ি নাই তো, পড়ছি না, পড়ছি না, আমি জানো খুশি এই নয় ব্যায়াম করি বুঝছো।
মা একটু পানি আনো তো।
ও পানি লাগবো, পানি লাগবো, ময়লা ময়লা।
এই গরুর পানি আনছো কে? মানে খাবার জন্য আনবা,
আব্বা তুমি কইলা পানি আনতে, আমি পানি আনছি। বাইগান।
মানে খাবার জন্য আনবা।
খাওয়ার পানি কে? ওনারা কি রোজা রাখছে না?
না না খাবো পানি না, এই ময়লা পরিষ্কার করবো তো একটা হইলে।
আচ্ছা মা তুমি ভিতরে যাও। ঠিক আছে, চলো। মহাজন সাহেব,
শোনো, তোমার সাথে তো একটু টাকা পয়সার লেনদেন আছে, তুমি সময় করিয়া আমার অফিসে আইসো।
মহাজন সাহেব, সামনে ঈদ এসে পড়ছে, এই জন্য কিছু ব্যবস্থা করতে পারতেছি না। তারপরে আপনার টাকাটা আমি এখনো কি যে করবো মাথায় ধরতেছে না।
হায় রে পাগল, টাকা পয়সা চিন্তা করিও না বুঝছো, তুমি টাকা পয়সা চিন্তা করিও না, এটা তো আমি বুঝুম, আমার কিন্তু দায়িত্ববোধ নাই, সামনে ঈদ আইতাছে এটাকে আমি বুঝি না। তুমি আমার অফিসে আইসো, এখন আমি যাই নাকি?
আচ্ছা মহাজন সাহেব যান।
আচ্ছা আচ্ছা।
মহাজন পাও কি হইছে?
ওই বেটা, আমি পড়ে গেছিলাম, দেশ নাই
ও ব্যথা পাইছেন?
তুই ব্যথা পাইছি না, হুদাই কি মানুষ খুঁড়া।
তাইলে ধরে লয়ে যাওয়ার লাগবো।
হ্যাঁ আই দেখি।
আচ্ছা
আপনি একটু অপেক্ষা করুন, আপা আইতাছে।
ভালো করে বুঝাই গেছিল তো?
হ কইছি যে আপা তোমার যাইবার কইছে। আমি যাই গা।
আমারে কি আপনি ডাকছিলেন?
ডাকছিলাম একটু।
জি বলেন। আমার আব্বা তো বাড়িতেই আছে, তাহলে আপনি বাড়িতে আসেন।
না বাড়িতে যাব না, তোমার আব্বার সাথে না, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, কথাটা বলে আমি চলে যাব।
ও আচ্ছা
কথাটা গুরুত্ব সহকারে শোনো।
আচ্ছা বলেন তাইলে।
আমাকে মহাজন আছে না, মহাজনের সাথে তোমার আব্বার গোপন বৈঠক হয়েছে, ঈদের পরে তোমার সাথে বিয়ে দিয়ে দিব।
এটা কি কইতাছেন? আমার বাপে এত বড় সর্বনাশ আমার করতে পারলো?
তোমার আব্বা যে মহাজনের কাছ থেকে টাকা নিছে না, আরো কিছু টাকা পয়সা দিয়া মহাজনে তোমার আব্বারে রাজি করাইছে।
মা জন্য তো আমি চাচা বইলা ডাকি।
ঈদের পরেই তোমাদের বিয়া।
আমি তো আমার বাবার হুকুম ছাড়া কোনো কিছুই করি নাই, তাহলে এত বড় সিদ্ধান্ত কেমনে নিল?
যদিও এই কথাটা তোমাকে বলা আমার উচিত হয় নাই, যেহেতু আমি মহাজনের লোক, কারণ মহাজনের ঘরে আরো দুইটা বউ আছে, মানে তোমারে বিয়া করেও তোমার জীবনটা নষ্ট করবো মহাজনে, এটা আমি চাই না। আর আমি যে তোমার কথাগুলা বলছি, এই কথা যেন মহাজন না শুনে, এর চাইতে বেশি উপকার আমি তোমারে করতে পারলাম না। হ্যাঁ, আর তুমি কি করবা তুমি চিন্তা করে দেখো।
আমার তো এখন বেঁচে থাকা থেকে মরে যায় অনেক ভালো, মহাজনের তো খারাপ।
দেখো, এখন কান্না করে কোনো লাভ নাই, তোমার যদি কোনো উপায় থাকে তাহলে উপায় খুঁজো।
আমার বাবা এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারলো আমার না জিগাইয়া। আমার বাবা বাবা সিদ্ধান্ত নিছে, এখন আমি আমার সিদ্ধান্ত নিব।
যাই করো ভেবে চিন্তে করো, তবে কোনো ভুল করো না।
আমি কোনো ভুল সিদ্ধান্ত নিব না।
তাহলে আমি এখন আসি।
আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
যাই করো ভেবে চিন্তে করো। হ্যাঁ, আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, আমি যাই।
আফা, তোর কোন থেকে ডাকতাছে?
হ্যাঁ,
আব্বা
আব্বা ডাকতাছে।
তাড়াতাড়ি যাইতা।
ভাই আমার দু একটা কাজ করে দিবি ক?
হ্যাঁ আফা, তুই কান্দস কে? কিসে?
কিসে? তোর তো জামের বাইরে যায় কইবি।
আচ্ছা আমি এখনই যাইতাছি।
আমার বাবা মহাজনের সাথে বিয়া ঠিক করছে।
তুমি তো এমনটাই চেয়েছিলে যেন সারা জীবন তোমার জীবন থেকে আমি সরিয়ে দাঁড়াই। আমার ভালোবাসা তুমি কোনো সময় বুঝতে চেষ্টা করোনি। হ্যাঁ, আমি জানি আমার এই ভালোবাসা শুধু তোমার কাছে একটা পাগলামি, তাছাড়া আর কোনো কিছু নয়। আমার এই সরল ভালোবাসাকে তুমি তুমি সব সময় অপমান করেছো।
না, তুমি আমার ভুল বুঝো না, আমি সত্যিই বুঝতে পারি নাই। আমি তোমাকে সত্যিই ভালোবাসি, কোনোদিন সাহস করে বলতে পারি নাই।
ওই ছোট লোক, তোর কত বড় সাহস, তুই আমার হুবু বউয়ের সাথে ফষ্টি টষ্টি করতেছস।
এর কি আছে? না আছে বাড়ি, না আছে। আর তোর জন্য আমি টাকার পাহাড় বাউ করে রেখেছি। এই ছোট লোকের কি আছে? তোর কি সুখ শান্তি রাখি?
এই ছোট লোকের যা আছে তোমাদের তা নাই। তা যদি থাকতো তাহলে যার দুইটা বউ আছে তারে কইতাছে বিয়ে করবার লাগিয়া।
চুপ, একদম চুপ। ভাই, আমার দুটা বউ আছে দেখতে আমি রাখতে পারি পারি না। আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই।
মহাজন মনে হয় ভুলেই গেছে মাহাজনের ছোট বউয়ের দুই ভাই বডি বিল্ডার কি পরিমাণ ভয়ঙ্কর, এবং তারা আমাকে বলেছিল যে মহাজন যদি কোনো প্রকার বিবাহের পায়তারা করে যেন শুধু তাদেরকে আমি একটু জানাই।
আরে না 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 না, ফোন করতে হবে না। এই পকেটের ফোন এই পকেটেই মানা, বুঝছ? আসলে কি আমি জানো, আমি তো আইছিলাম তোমরা দুজনের ভালোবাসাটা পরীক্ষা করার জন্য। মামুনি হাতটা দাও তো, এই দাও। তোমরা দুজন দুজনকে কতটুকু ভালোবাসো সেটার পরীক্ষা নিলাম, মনে কিছু নেই না। যা।
এই মহাজন, এটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
হ্যাঁ
কি হলো? না তোমার বোঝার দরকার নাই।
আমি তো কিছু বুঝতে পারলাম না। হ্যাঁ না না, আমি কিছু বুঝতে পারলাম না।
আরে আরে আরে।